বাড়িতে আনা হয়েছিল এক অন্য ধরনের চিকেন, যেটা খেতে খুবই শক্ত, আর বাবা আর মানুষ দুজনেই খেতে খুব পছন্দ করে। আর ছেলের আর আমার পছন্দের একটু ম্যাংগো পাল্প বানিয়েছিলাম, যেটা কিনা সবাই খেয়েছে আর বলেছে দারুণ হয়েছে। আসলেই ব্যাপারটা দারুণ। তো আজকে ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না। আমার স্নান হয়ে গেছে আর সকালের ব্রেকফাস্ট অনেক আগেই সেরে ফেলেছি। তো ছেলেকে এখন মায়ের কাছে শুইয়ে রেখেছি, আর আমার যেসব ছোটোখাটো কাজগুলো হয় সেইগুলো আমি এই মুহূর্তে করে নেব। এই যেমন জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে নেব। তবে ওই যতক্ষণ বেটুকে মা ধরে রেখেছে, মা দোকানে যাচ্ছে না, ততক্ষণই আমার সময় আর সুযোগ, তারপরে আর কোনো সময় নেই। তারপরে মা হচ্ছে পুজো করে, তো মা যে সকাল থেকেই একদম ওকে ধরতে পারে সেরকম কিন্তু না, মা পুজো টুজো করে আসার পর ওকে ধরতে পারে। ওইটুকু টাইমে আমি যা করতে পারি করি। আর আজকে এই যে চিকেনটা নিয়ে এসেছে আর রান্না বসিয়েছি কিন্তু আমি অনেকটা পরে, সকালের পর বেটুকে নিয়েই কেসে গেছে, বসে শুয়ে ওকে স্নান করিয়েছি। এরপর এই চিকেন রান্না শুরু করেছি প্রায় সাড়ে বারোটা নাগাদ, মা দোকান থেকে যখন এসেছে। তো মশলা টশলা মা সব কিছুই রেডি করে দিয়েছিল, আর মা চিকেনটা করবে বলেছিল, কিন্তু ওই যে আমি বলি না করতে হবে না। এরপর চিকেনটা ওইদিকে কষানো হতে থাক, আর এদিকে আমটা আমি হচ্ছে রেডি করে নিই। আমটা রয়েছে পাল্প বের করবো, এটা খেতে না অনেক দুর্দান্ত লাগে। আর জানো তো একটা ছোট ছোট ঝামেলা হয়ে গেছে বাড়িতে, কারণ এই চিকেনটা যে খুবই শক্ত সেটা না আমি বুঝতে পারিনি। নাহলে আমি প্রথমেই কুকারে দিয়ে দিতাম, মানে একটু কষানো হয়ে গেল তারপরে আমি কুকারে দিয়ে দিলাম, কিন্তু আমি সেটা করিনি। আর যখন না সময় লাগছে তখন আমার মনে হচ্ছে যে এতটা সময় লাগছে তাহলে নিশ্চয়ই না এই চিকেনটা এভাবে হবে না, কিন্তু ওই যে বোকামি আমি করলাম না। এরপর খাওয়ার সময় হয়ে গেছে, সে বাড়িতে খুব ঝামেলা। এই যে দেখতেই পেলে আমটা কেটে নিয়েছি, তাতে একটু চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি ছিল আমগুলো, তাও একটু দিলাম, বেশ টেস্টি লাগে আর কি। আর এতে না বিনুন যাবে, চিলি ফ্লেক্স থাকলে দিও, আমার কাছে ছিল না বলে আমি হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তবে ওটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এই যে এইভাবে একটা সুন্দর গ্লাসে যদি সাজিয়ে নাও তাহলে কিন্তু খাওয়ার টেস্ট আরও দশ গুণ বেড়ে যায়। আর একটা জিনিস দেখানো হয়নি, আমি হচ্ছে কিন্তু এতে একটুখানি যখন ওই মিক্সচারে দেওয়ার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, সাদা নুন একটু দিয়ে দিয়েছিলাম। আর এই যে বিনুন দিয়ে দিলাম, অনেক দারুণ টেস্টি। আমি প্রথমেই একটু ভিডিও বানানোর জন্য নিয়ে বসে গিয়েছিলাম, কিন্তু প্রথমে ছেলেই খেয়েছে, আমি জাস্ট টেস্ট করেছি, অনেক সুন্দর হয়েছে। আর সবার জন্য রাখা রয়েছে, এইটুকুই আমি শুধু নিয়েছিলাম আর কি। এই যে দেখলে ছেলে একটু টেস্ট করেছে, আর ছেলে বলেছে মাম্মাম দুর্দান্ত হয়েছে।
এখনও পর্যন্ত ওর ভাত খাওয়া হয়নি। আমি বললাম বেশি খাস না, ভাত খাওয়ার পর আরও ফ্রিজে রেখেছি, তো সেগুলো খাবি। তো ও শুনে তো খুব খুশি হয়ে গেল। এইদিকে আমার চিকেন তো তখনও চলছে, সিদ্ধ হচ্ছেই না। শেষে আমি বাধ্য হয়ে কুকার দিয়েছি। এটা যদি আমি আগেই করে ফেলতাম তাহলে এই এতটা টাইম নষ্ট হতো না। দেড় ঘন্টা ধরে কষানো হচ্ছে কিন্তু সিদ্ধ হচ্ছে না। কি চিকেন বলতে পারছি না। ভাই এখানে শুয়ে রয়েছে, ওরও জেদ, ও এখানে শোবে। তো ও তো ছোট মানুষ, ওকেও আর আমি বেশি বাধা দেই না। ও ভাইকে ডিস্টার্ব করে, তখন ওর উপর রাগ দেখাই ঠিকই, পরে আমি মনে মনে না খুব বেশি কষ্ট পাই। এই দেখো আমাদের চিকেন হয়ে গেছে। চিকেনটা অসাধারণ ছিল এবং অনেক টেস্টি ছিল, কিন্তু যেহেতু আমি ব্রয়লার খাই তো আমার যেন এটা মনে হচ্ছিলো অনেক বেশি শক্ত, কিন্তু বাবা বলছিল অনেক টেস্টি হয়েছে, ঠিক খাসি খাসি ফিল হচ্ছে। আমি চিকেন অনেক নিলেও আমি খেতে পারলাম না শেষ পর্যন্ত। ছেলেও খুব উপভোগ করেছে, আর যে এনেছিল মানুষ তারই আজকে ইনভাইট ছিল অন্য জায়গায়, তো ওই খেতে পায়নি। এই খেতে পায়নি বলাটা ভুল হবে, রাত্রেবেলায় খেয়েছিল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে
অবশ্যই একটা লাইক করো, আর কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলেও কমেন্ট করো, না লাগলেও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।